আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পৃথিবীতে আসলে শখের কোনো শেষ নেই, আর এই শখ যখন বাণিজ্যিক রূপে রূপ লাভ করে তখন না কতই ভালো হয়। আজকে শোভাবর্ধনকারী গৃহপালিত প্রাণীর মধ্যে তিথির মুরগি পালন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটি আগে শৌখিনভাবে পালন করা হলেও এখন বাণিজ্যিকভাবে পালনের যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা রয়েছে। কারণ এই তিথির মুরগি উৎপাদনে খরচ কম হওয়ায় তিথির মুরগি পালনে অত্যন্ত লাভজনক। আর তিথিরের মাংস আর ডিম অত্যন্ত সুস্বাদু। আর তিথির খুবই শান্ত প্রাণী। এটি পালন পদ্ধতি একেবারেই খুব সহজ। একবারে সাধারণভাবে আমরা যেভাবে বাড়িতে মুরগি পালন করি এবং এটি পালনের মধ্যে আমি তেমন কোনো পার্থক্য খুঁজে পাইনি। একটি প্রাপ্তবয়স্ক বড় তিথিরের ওজন দেড় থেকে দুই কেজি পর্যন্ত হতে পারে। এরা মার্চ থেকে অক্টোবর মাসের পর্যন্ত প্রজনন করে থাকে। শীতকালে এরা ডিম তুলনামূলকভাবে কম পারে। আমাদের দেশে সাধারণত দু ধরনের তিথির মুরগি পাওয়া যায়, একটি হচ্ছে ধূসর রঙের, আরেকটি হচ্ছে সাদা রঙের। এই ধূসর অথবা ধূসরের মাঝে দেখবেন যে সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ, দেখতে খুবই সুন্দর এবং এদের পালকগুলো অত্যন্ত নরম ও তুলতুলে। একবারে এরা যদি মুক্তভাবে বাড়িতে পালন করা যায়, একবারে এরা মানুষের সাথে আন্তরিক হয় এবং মানুষকে তারা কোনো ভয়ই পায় না। তবে মুক্তভাবে পালনে বেশ কিছু অসুবিধা আছে, যেমন এদেরকে কুকুর, শিয়াল এবং বেজি এগুলো খুব আক্রমণ করে। তাই মুক্তভাবে পালন করা গ্রামে একটু সমস্যাই বটে। তবে কিছুদিন মুক্তভাবে এরা চলাফেরা করলে এরা পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারে। তিথির মুরগি সাধারণত দানাদার খাবারের চেয়ে ঘাস বা শাক সবজিকে বেশি পছন্দ করে থাকে। এদের নরম শাক যেমন কলমি শাক, লাল শাক, এ জাতীয় যে নরম শাকগুলো পাওয়া যায়, এগুলো এদের সবচেয়ে প্রিয় এবং পছন্দের খাবার। তবে ঘাস কেটে টুকরো টুকরো করে দিলেও এরা বেশ ভালো খায়, অথবা মুক্ত পরিবেশে থাকলে যে কোনোখানে থেকে তারা ঘাসের পাতা বা লতা বা ডগাকে ছিঁড়ে খেতে পারে। শস্য দানার মধ্যে ধান, গম, ভুট্টা ভাঙা, কাউন, চীনা, রেজা, বাজরা এবং বিভিন্ন ধরনের শস্য দানা তাদের খুব পছন্দের খাবার। এছাড়াও পোলট্রি ফিড খাওয়ালে তাদের ডিম উৎপাদনে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। বর্তমানে অনেক খামারি পোলট্রি মুরগির মতো এই তিথির মুরগিকেও বাণিজ্যিকভাবে পুষতেছে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় খামারিরাও অনেক স্বস্তিতে আছে। এই তিথির মুরগির ডিম অত্যন্ত শক্ত, আর এরা বছরে একশো থেকে একশো বিশটি ডিম দিয়ে থাকে। আর এই তিথির মুরগির পুরুষ এবং মহিলা, অর্থাৎ মোরগ এবং মুরগি চেনার জন্য এদের মাথার টোপর এবং এই যে নথ, এগুলো দেখে পুরুষ এবং মহিলা নির্ণয় করা যায়। আর এই পুরুষ এবং মহিলা নির্ণয়ের জন্য আমি একটি ভিডিও তৈরি করেছি। মোটামুটি অনেক ভিউ এসেছে ভিডিওটিতে, চাইলে আপনারা ওই ভিডিওটিও দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।